প্রিয় বন্ধুরা, যারা খুবই অভাবে আছেন, কষ্টে আছেন এবং পেরেশানিতে ভুগছেন, কোনোভাবেই যাদের দোয়া মহান রবের কাছে কবুল হচ্ছে না এবং যাদের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না, তাদের জন্য আজকে আমি পবিত্র কোরআনের এমন একটি ফজিলতপূর্ণ সূরা নিয়ে হাজির হয়েছি, যে সূরাটি শোনা মাত্রই আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হতে শুরু করবে, সকল অভাব অনটন ও দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে আছে সেগুলো সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। এটি এতটাই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি সূরা যে এটি শুনতে শুনতে আপনারা মনে মনে যা চিন্তা করবেন তাই কবুল হবে, যা ভাববেন তাই পাবেন। আপনাদের ঘরে অপরন্ত রহমত নাজিল হতে শুরু করবে। এমন এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। তবে শর্ত হলো, এই সূরাটি যদি একবার পেলে করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে মনোযোগ দিয়ে প্রথম থেকে এই সূরাটি শুনতে হবে। কেননা যদি অর্ধেক শুনেই চলে যান তাহলে কাজ না হতে পারে, বরং যে আশাগুলো পূরণ হতে যাচ্ছিল, যে কাজগুলো ঠিক হতে যাচ্ছিল সেগুলো আবার বিগড়ে যেতে পারে। এই জন্য এই ফজিলতপূর্ণ সূরাটি খুবই মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা পবিত্র কোরআনের এই সূরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে এই দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার মুখ থেকে বলা আমিন কখন মহান রবের কাছে কবুল হয়ে যায়। তো চলুন সেই সূরাটি এখন শুনে নেওয়া যাক।
بسم الله.